আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা পর্দা না করার ক্ষতি ও অপকারিতা সম্পর্কে জানব। পর্দা না করার ক্ষতি ও বিপদ সবচেয়ে মারাত্মক। পর্দাহীনতা সরাসরি আল্লাহ ও তার রাসূলের সুস্পষ্ট নাফরমানির শামিল, কেননা পর্দা মহান আল্লাহ ও তার রাসূলের নির্দেশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা না করার মারাত্মক ৮টি ক্ষতি ও অপকারিতার কথা একাধিক হাদিসে তুলে ধরেছেন। তা হল, নম্বর ১, পর্দা লঙ্ঘনের ক্ষতি। পর্দা ফরজ ইবাদত। পর্দা না করা মহান আল্লাহ ও তার রসুলের বিধান অমান্য করার শামিল। যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের নির্দেশের বিরোধিতা করবে সে তো নিজেরই ক্ষতি করবে। হাদিসে পাকে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই জান্নাতে প্রবেশ করবে, তবে সে লোক নয় যে জান্নাতে যেতে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কে অস্বীকার করে? তিনি বললেন, যে আমার সুন্নতের আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার নাফরমানি করবে, যেমন পর্দার ফরজ বিধান লঙ্ঘন করবে, সেই জান্নাতে যেতে অস্বীকার করবে। সহিহ বুখারী। নম্বর ২, পর্দাহীনতা অভিশাপ। বর্তমান সমাজ ব্যবস্থায় পর্দাহীনতা অভিশাপ হিসেবে দেখা দিয়েছে। এমন সব পোশাক বেরিয়েছে যা উলঙ্গপনার নামান্তর। হাদিসের পরিভাষায় তা অভিশাপ হিসেবে স্বীকৃত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে অচিরেই আমার উম্মতের মধ্যে এমন কিছু নারী হবে যারা কাপড় পরেও উলঙ্গ থাকবে, তাদের মাথা হবে উটের চূড়ার ন্যায়। তোমরা তাদেরকে অভিশাপ করো, কেননা তারা অভিশপ্ত। নম্বর ৩, পর্দাহীনরাই জাহান্নামী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের দুটি দল রয়েছে যাদের আমি এখনও দেখিনি। একদল এমন লোক রয়েছে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, যা দিয়ে তারা লোকদের আঘাত করবে। আর অন্য একটি দল হবে এমন নারী যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। সহিহ muslim. নম্বর ৪, পর্দাহীনতা শয়তানের কাজ। পর্দাহীনতা হচ্ছে শয়তানের মূল লক্ষ্য। হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামের ঐতিহাসিক সেই ঘটনাই শয়তানের মূল লক্ষ্যকে স্মরণ করিয়ে দেয়। শয়তানের কুপ্ররোচনায় তাদের লজ্জা স্থান প্রকাশ ও পর্দা উন্মোচিত হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদের বিভ্রান্ত করতে না পারে, যেমন সে তোমাদের আদি বাবা মাকে জান্নাত থেকে বের করে দিয়েছে এমন অবস্থায় যে তাদের থেকে তাদের পোশাক খুলিয়ে দিয়েছে, যাতে করে তাদের লজ্জা স্থান প্রকাশ হয়ে পড়ে। সূরা আরফ আয়াত ২৭।
নম্বর ৫, বেপর্দা ইহুদি নীতির বহিঃপ্রকাশ। মুসলিম জাতির নৈতিকতা ধ্বংসের জন্য ইহুদিদের ষড়যন্ত্র গোপন কোনো বিষয় নয়। এর প্রধান অনুষঙ্গ উলঙ্গপনা তথা নারীর ফেতনা। কেননা নারী পুরুষের অবাধ মেলামেশা জাতির নৈতিকতা ধ্বংসের প্রধান অস্ত্র। এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়া এবং নারী থেকে বেঁচে থাকো, কেননা বনি ইসরায়েলের ইহুদিদের মধ্যে সর্বপ্রথম ফেতনা ঘটেছিল নারী দ্বারা। সহিহ মুসলিম। নম্বর ৬, পর্দাহীনতা অজ্ঞতার রীতি। পর্দাহীনতাকে ঘৃণিত জাহিলি রীতির সঙ্গে তুলনা করা হয়েছে। পর্দাহীনতা অন্ধকার যুগের বর্বরদের রীতি হিসেবে পরিচিত। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বিষয়টি এভাবে তুলে ধরেছেন, তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে, জাহিলি অজ্ঞতার যুগের অনুরূপ পর্দাহীন হয়ে নিজেদের প্রদর্শন করবে না। সূরা আহজাব আয়াত ৩৩। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিষয়টি সুস্পষ্ট করে তুলে ধরেছেন। তিনি জাহিলি যুগের সব ধরনের রীতিনীতিকে পদদলিত করেছেন। হাদিসে এসেছে, জাহিলি যুগের সব বিষয় আমার দু পায়ের নিচে। সহিহ বুখারী। নম্বর ৭, চরিত্র ধ্বংসের মাধ্যম পর্দাহীনতা। পর্দাহীনতা চারিত্রিক পদস্খলনের অন্যতম মাধ্যম, কেননা বেপর্দার মাধ্যমে নারী পুরুষের দৃষ্টি আকর্ষণ বেড়ে যায়, উভয়ে চারিত্রিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে যুব সমাজের জন্য পর্দাহীনতা মারাত্মক ধ্বংসের কারণ, কেননা বেপর্দা তাদের অন্তরে কুচিন্তার উদ্রেক করে, ফলে তারা ধাবিত হয় অশ্লীলতার দিকে। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতির মধ্যে যখনই অশ্লীলতা প্রকাশ ঘটবে তখনই তাদের মধ্যে মহামারী, দুর্ভিক্ষ প্রভৃতি ব্যাপক আকার ধারণ করবে, যা তাদের পূর্ববর্তীদের মধ্যে ছিল না। ইবনে মাজা। নম্বর ৮, চোখের ব্যভিচার ঘটে বেপর্দায়। পর্দাহীনতা মানুষের চারিত্রিক ক্ষতি ও অবক্ষয় হয় সবচেয়ে বেশি। চোখের জিনায় জড়িয়ে পড়ে নারী পুরুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার হচ্ছে দৃষ্টিপাত করা। নিঃসন্দেহে দৃষ্টি অবনত রাখার আনুগত্যকে লঙ্ঘন করার কারণেই পৃথিবীতে ফিতনা ফাসাদের সূত্রপাত হয়েছে, মানুষের চরিত্রকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। আল্লাহ তাআলা বলেন, যখন আমি কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা করি তখন তার অবস্থা সম্পন্ন লোকদেরকে উদ্বুদ্ধ করি, এরপর তারা পাপাচারে মেতে ওঠে, ফলে তাদের উপর দণ্ড অবধারিত হয়ে পড়ে এবং তখন আমি তাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে থাকি। সূরা বনী ইসরাঈল আয়াত ১৬। মনে রাখতে হবে, যারা শরীরের বিশেষ অঙ্গকে কাপড় দিয়ে ঢেকে রাখে তাদের মতে তা করার কারণ হল এ অঙ্গগুলো গোপন। পক্ষান্তরে ইসলামে নারী হচ্ছে গোপন বিষয়, অন্য পুরুষ থেকে নিজেকে গোপন করে ইজ্জত আবরু রক্ষা করাই ইসলামের দাবি। এজন্য মাহারাম পুরুষ ছাড়া বাহিরে চলাফেরায় নারীরা নিজেদের কাপড়ে আবৃত করে পর্দা পালন করে থাকেন, হিজাব কিংবা বোরকা পরেন। এতে নারী পুরুষ উভয়ে অসংখ্য ক্ষতি ও অপকারিতা থেকে মুক্তি পায়। আর যারা বেপর্দায় চলাফেরা করে তাদের জন্যই রয়েছে উল্লেখিত সব অপকারিতা ও ক্ষতি। সুতরাং সব মানুষের উচিত চারিত্র ও নৈতিক অবক্ষয়সহ যাবতীয় ক্ষতি থেকে নিজেদের নিরাপদ রাখতে পর্দার বিধান মেনে চলা। ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী পর্দা মেনে অশ্লীলতামুক্ত সমাজ গড়ে তোলা, নিজে নিরাপদ থাকা এবং অন্যকে নিরাপদ রাখা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দা মেনে চলার তৌফিক দান করুন। নারীদের বাহিরে বের হতে নিজেদের ঢেকে বের হওয়ার ও অশ্লীলতা বেহায়াপনা থেকে নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।